আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইবারত শিক্ষার আজকের দর্শন দুই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা উপস্থিত হয়েছেন বা এখনো যারা উপস্থিত হতে পারেন নাই, আশা করছি তারা খুব দ্রুতই উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা আমাদের দর্শ নং দুইয়ে শিখব মুদাফ এবং মুদাফ ইলাই। আমরা ইবারত পড়তে গিয়ে অসংখ্য জায়গায় মুদাফ এবং মুদাফ ইলাই পাবো, যেগুলো আমরা এখন যদি এগুলোর সাথে পরিচয় হয়ে থাকি, পরিচিত হয়ে থাকি, তাহলে ইনশাআল্লাহ সামনে এগুলো আমাদের ব্যাপক কাজে আসবে ইনশাআল্লাহ। তো দেখেন, মুদাফ এবং মুদাফ ইলাই, এখানে কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। এখানে যখন দুইটি এসে একসাথে একটি অর্থ বোঝায়, বিশেষ করে মালিকানা বা সম্পর্ক, তখন প্রথম শব্দটিকে মুদাফ বলে, যা কারো জিনিস, আর দ্বিতীয় শব্দটিকে মুদাফ ইলাই বলে, অর্থাৎ যার জিনিস। যেমন আপনাদেরকে আমি একটি উদাহরণ দেই যে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। তাহলে দেখেন যে যা কারো জিনিস সেটা হচ্ছে মুদাফ। এখন আল্লাহ শব্দটা হচ্ছে এখানে মুদাফ ইলাই, আর কিতাব শব্দটা হচ্ছে মুদাফ। এই কথাটা কি আপনারা বুঝতে পারছেন আমার? দয়া করে সকলে জানাবেন যে আমার এই কথাগুলো বুঝতে পারলেন কিনা। তাহলে যে আমরা জানতে পারলাম যে যখন দুইটি শব্দ একসাথে একটি সম্পর্ক বোঝায়, বিশেষ করে মালিকানা বা সম্পর্ক, তখন প্রথম শব্দটিকে মুদাফ আর দ্বিতীয় শব্দটিকে মুদাফ ইলাই বলে। এরপর আসেন আমরা এখন ধারাবাহিকভাবে জানি যে আসলে কিভাবে মুদাফ মুদাফ ইলাই হয়। তো দেখেন যে মুদাফ এবং মুদাফ ইলাই সম্পর্কে তিনটি কথা। নাম্বার এক, নাকেরা এর পরে মারেফা হলে মুদাফ মুদাফ ইলাইয়ের তারকিব হবে। নাম্বার দুই, আমাদের যেটা মনে রাখতে হবে, এক্ষেত্রে মুদাফটি তার পূর্বের আমেল অনুযায়ী এরাব গ্রহণ করবে। তার পূর্বে যে আমেল থাকবে সে আমেল অনুযায়ী রফা, কাসরা অথবা দম্মা যে কোনো একটি গ্রহণ করবে তার আমেল অনুযায়ী। নাম্বার তিনে যেটা আমাদের মনে রাখতে হবে, মুদাফ ইলাইকে সর্বদা জর দিতে হবে, অর্থাৎ জের দিতে হবে। সেটা হয় প্রকাশ্যভাবে লফজি অথবা তাকদিরি অপ্রকাশ্যভাবে, তবে অবশ্যই তাকে জের প্রদান করতে হবে। এই কথাটুকু আপনারা বুঝেছেন কিনা অবশ্যই জানাবেন।
তাহলে আমরা জানতে পারলাম এক, যে নাকেরার পরে মারেফা হলে মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হবে, আর এই ক্ষেত্রে মুদাফটি পূর্বের আমেল অনুযায়ী এরাব দিতে হবে, আর মুদাফ ইলাইকে সর্বদা জর প্রদান করতে হবে। এখন আসেন আমরা একটু তামরিন করি, তামরিন করলে আমরা কথাগুলো আরো স্পষ্ট হতে পারবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কিতাবুল্লাহ, কিতাব শব্দটি হচ্ছে নাকেরা আর আল্লাহ শব্দটা হচ্ছে মারেফা। তাহলে আমরা একটি কায়দা পড়ে আসলাম যে নাকেরার পরে মারেফা হলে মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হয়। তাহলে কিতাব এই শব্দটা হচ্ছে মুদাফ আর আল্লাহ শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই। মুদাফ মুদাফ ইলাই মিলে মুরাক্কাবে ইদাফি হয়ে যাবে। তো দেখেন কিতাব শব্দের অর্থ আমরা সকলে জানি বই, আর আল্লাহ শব্দের অর্থ তো আল্লাহ, যিনি প্রতিপালক ইলাহ। তাহলে আল্লাহর কিতাব। এরপর দেখেন রসুলুল ইসলামী, রসুলু এই শব্দটা হচ্ছে নাকেরা, আল ইসলামী এই শব্দটা হচ্ছে মারেফা। নাকেরার পরে মারেফা হয়েছে, এই জন্য মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হবে। এখন আসেন কিভাবে আপনি বুঝবেন যে এটা মারেফা, কোনটা মারেফা আর কোনটা নাকেরা। আপনারা মনে রাখবেন সব সময় আমরা দুইটা আলামতের কথা বলি। এক, আলিফ লাম দ্বারা মারেফা হয়। নাম্বার দুই, নাম, যদি কোনো মানুষের নাম হয় বা কোনো বস্তুর নাম হয়, যদি আলাম হয় তাহলে ওই শব্দটা হচ্ছে মারেফা, নাম হলেই মারেফা। তাহলে দেখেন এখানে আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে, আর রসুলু এই শব্দটা কারো নির্দিষ্ট নাম নয়, যার কারণে এটা হচ্ছে নাকেরা। তাহলে নাকেরার পরে মারেফা হয়েছে, এই জন্য মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হবে। রসুল মানে হচ্ছে রাসূল, যাকে প্রেরণ করা হয়েছে। আল ইসলামী, ইসলামের রাসূল, অর্থটা ঠিক এভাবে আসবে, ইসলামের রাসূল। মুদাফ মুদাফ ইলাইহির ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে সব সময় যে মুদাফ ইলাইহি এর অর্থ আগে আসে এবং মুদাফের অর্থ পরে আসে। এরপরে দেখেন দীনুল ইসলাম, দিন শব্দের অর্থ হচ্ছে এখানে ধর্ম, আল ইসলামী এই শব্দটা হচ্ছে মারেফা, আর দীনুল শব্দটা হচ্ছে নাকেরা। নাকেরা পরে মারেফা, মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হবে। তাহলে ইসলামের ধর্ম বা ইসলামের দিন, ঠিক এইভাবে অর্থটা আসবে। এরপর দেখেন নাবিয়্যু, এই শব্দটা হচ্ছে নাকেরা, মুহাম্মাদিন অর্থাৎ এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্দেশ্য। তাহলে নাবিয়্যু মুহাম্মাদিন দেখতে পাচ্ছেন, এই জন্য এখানে জের গ্রহণ করেছে।
আরেকটি কথা মনে রাখবেন যে যদি কোনো ইসমের শুরুতে আলিফ লাম থাকে তাহলে তার শেষে যে এরাব হয় এই এরাবটা এক জবর এক জের অথবা এক পেশ হয়। আর যদি কোনো হরফ হয় তাহলে সেগুলো হচ্ছে মাবনি, মাবনি কখনো পরিবর্তন হয় না, সেখানে তার এরাব নির্দিষ্টভাবে থাকে, সেখানে দুই জবর দুই জের দুই পেশ গ্রহণ করা। এরপরে গয়রে মুনসারিফ আছে, গয়রে মুনসারিফ যদি কোনো নাম হয় বা কোনো কিছু হয়, গয়রে মুনসারিফ যদি শব্দটি হয় তাহলে ওই শব্দটি জের অথবা তানবিন গ্রহণ করবে না, দুই জবর দুই জের দুই পেশ কোনো কিছুই গ্রহণ করবে না। আশা করছি আপনারা এটা মনে রাখবেন। এরপর দেখেন হুকমুল কুরআনি, তাহলে হুকমু এই শব্দটা হচ্ছে নাকেরা, আল কুরআনি এই শব্দটা হচ্ছে মারেফা, আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে। তাহলে হুকুম শব্দের অর্থ হচ্ছে, আমরা সকলে বাংলা জানি হুকুম বা আহকাম, আল কুরআনি এই শব্দটা হচ্ছে আহ আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে। তাহলে কোরআনের হুকুম বা আদেশ আমরা ধরতে পারি। এরপর এরপর লক্ষ্য করুন যে কালামুল্লাহি, কালামু এই শব্দটা হচ্ছে নাকেরা আর আল্লাহি এই শব্দটা হচ্ছে নাকেরা, এই জন্য এখানে মুদাফ মুদাফ ইলাই তারকিব হবে, আর মুদাফ ইলাই হওয়ার কারণে আল্লাহ শব্দের নিচে জের দেওয়া হয়েছে। তাহলে আল্লাহর কথা, আমরা যেহেতু মুদাফ ইলাইয়ের অর্থ আগে করব, তাহলে আল্লাহর কথা বা আল্লাহর কালাম। এরপর দেখেন সলাতুল মুসলিমি, সলাতু এই শব্দটা হচ্ছে নাকেরা, আল মুসলিমি এই শব্দটা হচ্ছে মারেফা, আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে। তাহলে সলাতু মুদাফ আর মুসলিমি শব্দটা হচ্ছে মুদাফ ইলাই। তো সলাতুল মুসলিমি অর্থাৎ মুসলিমের নামাজ বা মুসলিমের সলাত। এরপর দেখেন তরিকুল হাক্কি, তরিক শব্দের অর্থ হচ্ছে পথ আর হাক্কি শব্দের অর্থ হচ্ছে সত্য। তরিকু দেখেন এখানে কোনো নির্দিষ্ট নাম হয়নি, আলম হয়নি অথবা আলিফ লাম বিশিষ্ট কোনো এসএম হয়নি, এই জন্য এটা হচ্ছে নাকেরা। আর আল হাক্কি এই শব্দটা হচ্ছে মারেফা, আলিফ লাম দ্বারা এটা মারেফা হয়েছে। আর তরিকু এই শব্দটা মুদাফ আর হাক্কি মুদাফ ইলাই, মুদাফ ইলাই হওয়ার কারণে এর নিচে জের দেওয়া হয়েছে। এরপর দেখেন হায়াতুর রসুলি, হায়াতু এই শব্দটা হচ্ছে নাকেরা আর রসুলি এই শব্দটা হচ্ছে মারেফা। তাহলে নাকেরার পরে মারেফা হলে মুদাফ মুদাফ ইলাই তারকিব হয়। তারপর দেখতে পাচ্ছেন যে হায়াতু এখানে কোনো আলম নির্দিষ্ট নাম হয়নি অথবা আলিফ লাম বিশিষ্ট কোনো এসএম হয়নি, এই জন্য এটা হচ্ছে নাকেরা। আর রসুলি এখানে আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে। হায়াতুন শব্দের অর্থ হচ্ছে জীবন আর রসুলি রসুল, তাহলে রসুলের জীবন।
তো আপনারা একটু মতামত জানাবেন যে আপনারা বুঝতে পেরেছেন কিনা, অথবা কোথাও কারো কোনো সমস্যা আছে কিনা। এগুলো হচ্ছে একবারে বেসিক তামরিন। জি জি, মোহাম্মদ নাবি, এখানে আসলে অর্থটা মোহাম্মদের নাবি এভাবে বললে একটু অর্থটা কেমন দেখায়, তাহলে মোহাম্মাদিন, মোহাম্মদ নাবি। কথা কি বুঝতে পারছেন আমার? জি জি জি, মুদাফিলের অর্থ আগে নিয়ে আসতে হবে। এরপর আসেন আমরা কোরআন থেকে কিছু তামরিন করার চেষ্টা করি। এখানে দেখেন হুয়া এ শব্দটা হচ্ছে দমির, এরপর আল্লাযী এ শব্দটা হচ্ছে ইসমুল মাউসুল, আরসালা এ শব্দটা হচ্ছে ফেল, রসুলাহু। দেখেন একটা কথা মনে রাখবেন যে যতগুলো দমির আছে সবগুলো দমির হচ্ছে মারেফা। তো দেখেন রসুলা এই শব্দটা হচ্ছে নাকেরা, আর এই দমিরটা হচ্ছে মারেফা। আর মারেফা হওয়ার কারণে রসুল রসুলা এই শব্দটা হবে মুদাফ, আর হু এই জমিটা হবে মুদাফ ইলাই। এখন আপনারা বলতে পারেন তাহলে হু কেন হইলো, হি না হয়ে? আসলে সমস্ত দমির হচ্ছে মাবনি, মাবনি হওয়ার কারণে এখানে প্রকাশ্য কোনো এরাব গ্রহণ করে না। এরপর দেখেন বিল হুদা, এরপরে ওয়াদিনিল হাক্কি, এই দেখেন দিন, দিন এটা হচ্ছে নাকেরা, আল হাক্কি এটা হচ্ছে মারেফা, এই জন্য এখানে জের গ্রহণ করেছে। তার এখান থেকে আমরা পাচ্ছি যেটা, যে দিন হক, সত্য দিন বা ধর্ম। এরপর দেখেন ওয়া ইবাদুর রহমানি, ইবাদু এই শব্দটা কোনো নির্দিষ্ট নাম নয়, অথবা এখানে কোনো আলিফ লাম দ্বারা এস এম হয় নাই, এই জন্য এটা হচ্ছে নাকেরা। আর রহমানি এই শব্দটা হচ্ছে মারেফা, আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে, এই জন্য এখানে মুদাফ মুদাফ ইলাই তারকিব হবে, আর মুদাফ ইলাই হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। তাহলে এখানে অর্থ হবে দয়াময়ের বান্দা। এরপর দেখেন আল্লাযীনা এই শব্দটা হচ্ছে ইসমুল মাউসুল, ইয়ামশুনা এটা হচ্ছে ফেল, ফেলুল মুদারি, আলা এটা হচ্ছে হরফুল জার, আর আরদি এটা হচ্ছে তার মাদরুর। তা আমরা আসলে যেহেতু ওই বিষয়গুলো পড়ি নাই এই জন্য আমি শুধু টেনে চলে যাচ্ছি, যখন ওই বিষয়গুলো আসবে তখন আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। শুধু আমরা মুদাফ মুদাফ ইলাইগুলো বের করার চেষ্টা করছি। এরপর দেখেন মুহাম্মাদুন, রাসূলুল্লাহি, তাহলে দেখেন রাসূলু এখানে আলিফ লাম নেই বা এটা নির্দিষ্ট কোনো নাম নয়, আর নির্দিষ্ট নাম না হওয়ার কারণে হচ্ছে নাকেরা, আর আল্লাহি এই শব্দটা হচ্ছে মারেফা, আর মারেফা হওয়ার কারণে মুদাফ ইলাইহি হয়েছে, আর মুদাফ ইলাইহি হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। এরপরে দেখেন তাহলে রাসূলুল্লাহ আল্লাহর রাসূল, তাহলে মুহাম্মাদুন এই শব্দটা এখানে মুবতাদা হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ঠিক এইভাবে অর্থটা আসবে এখানে। এরপর দেখেন আল্লাহু, এটা হচ্ছে মারেফা, নূরুস সামাওয়াতি, নূরু এখানে দেখেন নূরু এখানে কোনো আলিফ নাই, আলিফ লাম নেই এবং এটা নির্দিষ্ট কোনো নামও নয়। আর সামাওয়াতি এখানে দেখেন আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে, আর মারেফা হওয়ার কারণে এর পূর্বে নাকেরা আছে, তাহলে এটা হচ্ছে মুদাফ, আর আস-, আস-সামাওয়াতি এটা হচ্ছে মুদাফুন ইলাই, আর মুদাফ ইলাই হিসেবে এখানে জের দেওয়া হয়েছে। তাহলে আসমানের নূর বা আলো, আর এটা হচ্ছে ওয়াল আরদি, এই আস-সামাওয়াতি এই শব্দটি মাতুফুন আলাই ওয়া হরফুল আতফ, আর আরদি এটা মাতুফ হিসেবে এখানে জের দেওয়া হয়েছে। মাসালু এই শব্দগুলা, মাসালু, হাইসু, কুদ্দামু, এই শব্দগুলা যেগুলো জরফ আছে, এই জরফগুলা আহ, মূলত জি জি বলেন, জের, জের হওয়ার কারণ হচ্ছে মাতুফ আলাই, মাতুফ আলাই যেটা হয় ওর মাতুফ ঠিক একই এরাব গ্রহণ করে, এই জন্য এখানে বেসিক্যালি জের দেওয়া হয়েছে আরদের নিচে। তাহলে এই মাসালু শব্দগুলো সাধারণত মুদাফ হিসেবে ব্যব-, ব্যবহৃত হয়, আর এই শব্দটি যেহেতু মুদাফ, আর নূরি শুধু নূর এই শব্দটি মুদাফ ইলাইহি হয়েছে, আর মুদাফ ইলাইহি হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। আবার এই নূর শব্দটি মুদাফ হবে, কারণ এই শব্দটা হচ্ছে নাকেরা, আর হি দমির, এই দমিরটা হচ্ছে মারেফা, এজন্য এখানে আবার মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হবে। তাহলে তার নূর আহ, বাতির ন্যায় বা বাতির মতো, এখানে আসলে একটা শব্দ ছোটা পড়ে গেছে। তারপর দেখেন যে ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, তাহলে দেখেন যে রহমাতাল্লাহি, রহমাতা এখানে মুদাফ নাকেরা, আ- আর আল্লাহি এটা হচ্ছে মারেফা, তাহলে নাকেরার পরে মারেফা মুদাফ মুদাফ ইলাইহি হবে, আর মুদাফ ইলাইহি হিসাবে আল্লাহি এর নিচে জের দেওয়া হয়েছে। তাহলে করিবুম মিনাল মুহসিনিন।
এরপর দেখেন ইন্না ওয়াদাল্লাহি, তাহলে ওয়াদা এটা হচ্ছে নাকেরা, এখানে কোনো আলিফ লাম নেই বা এটা নির্দিষ্ট কোনো নামও না, এই জন্য এটা হচ্ছে নাকেরা। আর আল্লাহি এই শব্দটা হচ্ছে মারেফা, তাহলে মারেফা হওয়ার কারণে ওয়াদা মুদাফ আর আল্লাহি শব্দটা হচ্ছে মুদাফ ইলাই, মুদাফ ইলাই হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। হাক্কুন এই শব্দটি অন্য প্রসঙ্গে। এরপরে দেখেন ফাদলুল্লাহি, ফাদলু মুদাফ আর আল্লাহি এই শব্দ হচ্ছে মুদাফ ইলাই, কারণ দেখেন এখানে কোনো আলিফ লাম নেই বা নির্দিষ্ট কোনো এসেমও না, আর আল্লাহি এই শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই, আর মুদাফুন ইলাই হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। ইউতিহি মাইয়াশাউ ইন্না আযাবাল্লাহ, দেখেন এখানে আযাবা এটা হচ্ছে নাকেরা, কারণ আলিফ লাম নেই অথবা নির্দিষ্ট কোনো নামও না, আর আল্লাহি এই শব্দটা হচ্ছে মারেফা, আর মারেফা হওয়ার কারণে আযাবা এটা হচ্ছে মুদাফ আর আল্লাহি এই শব্দটা হচ্ছে মুদাফ ইলাই, আর মুদাফ ইলাই হিসেবে জের হয়েছে আর জের দেওয়া হয়েছে। তারপরে শাদীদুন ইয়াদুল্লাহি, ইয়াদু দেখেন এখানে নির্দিষ্ট কোনো নাম না অথবা এখানে আলিফ লামও নেই, আর আল্লাহি এই শব্দটা হচ্ছে মারেফা, তাহলে ইয়াদুন মুদাফ আর আল্লাহি হচ্ছে মুদাফ ইলাই, তাহলে আল্লাহর হাত। এরপর দেখেন ফাউকল ফাউকা আইদিহিম, ফাউকা আমি বলছি যে জরফগুলা সাধারণত মুদাফ হিসেবে ব্যবহৃত হয়, তাহলে ফাউকা এই শব্দটা হচ্ছে মুদাফ আর আইদি এই শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই, আর মুদাফ ইলাই হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। আইদি এই শব্দটা আবার মুদাফ হবে, কারণ এই শব্দটা হচ্ছে নাকেরা, আর হিম এই শব্দটা হচ্ছে মারেফা। আমি আগে বলেছি সমস্ত হুরুফ যতগুলা দমির আছে, সরি যতগুলা দমির আছে এই দমিরগুলা মারেফা হয়ে থাকে, আর এই জন্য এখানে আবার মুদাফ মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হয়েছে। ফাওকা আইদিহিম তাদের হাতের উপর, অর্থাৎ ইয়াদুল্লাহ আল্লাহর হাত তাদের হাতের উপরে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনারা এখানে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন ইনশাআল্লাহ। কারো কোনো জিজ্ঞাসা থাকলে জি বলেন, জি বলেন।
জি জি, এখানে যে অনেক সময় কেন এখানে জবর দেওয়া হয়েছে বা কেন জের দেওয়া হয়েছে, এই জিনিসগুলো আমরা যখন সবগুলা পড়বো তখন আমরা জানতে পারবো, তার আগে আমরা জানতে পারবো না। এখন যদি আপনাকে আমি বলি এই জিনিসগুলা, তাহলে এগুলো মাথার উপর দিয়ে চলে যাবে। কথা কি বুঝতে পারলেন? এই জন্য আমরা যে টপিক নিয়ে পড়তেছি শুধু এই টপিক গুলাই আমরা আলোচনা করছি। যেহেতু আজকে আমরা মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্কে আলোচনা করছি, এই জন্য শুধু মুদাফ মুদাফ ইলাই মুদাফ ইলাই গুলো নিয়ে আমরা আলোচনা করছি, অন্য কিছু আমরা এখানে নিয়ে আসছি না। জি, এরপরে আর কারো কিছু জানার থাকলে বলতে পারেন ইনশাআল্লাহ। জি জি। জি জি, অবশ্যই সবসময় জবর হবে। তবে মনে রাখবেন যে ইন্না এর পরে যদি জার মাজরুর থাকে, তাহলে ওই জার মাজরুর তার একটা শিবে ফেলের সাথে মুতাআল্লিক হয়ে খবরে ইন্না হবে, আর ওর পরবর্তী মনে করেন এই করিমুন শব্দটা আছে, করিমুন শব্দটা তখন ইসমে ইন্না হবে। ঠিক এইভাবে করে পড়তে হয়। তাছাড়া সাধারণত ইন্নার পরে তার পরবর্তী ইসমটা জবর বিশিষ্টই হবে। কথা কি আমার বুঝতে পেরেছেন? জি, এটা আমাদের সামনে পড়া আছে ইনশাল্লাহ, তখন বোঝাই দেবো ইনশাল্লাহ। আসলে ফোনে তো এখন আমি এখানে টাইপিং করতে পারছি না, এখানে টাইপিং করতে গেলে মানে জায়গা ধরতেছে না আর কি, এই জন্য আর কি। একটু কষ্ট করে ধৈর্য ধরেন, সামনে আর কয়েকটা ক্লাস পরে আমরা ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।